সংস্কার নিয়ে আলোচনা হয়নি তা না, নিশ্চয়ই সংস্কার নামে পলিটিক্যাল পার্টিও আছে এখানে। তো এখন ছাত্র গণ অভ্যুত্থানের যারা সামনে নেতা ছিল, ছাত্র নেতা, তারা পরবর্তী পর্যায়ে যদি জনগণের আস্থা নাও থাকে, তারা যদি বিতর্কিত ভূমিকা গ্রহণ করেও থাকে, তারপরেও কিন্তু ছাত্র গণ অভ্যুত্থানের যে মূল সুর তাকে আমাদের কোনোভাবেই ভুলে যাওয়া চলবে না। এবং সেটা আজকে মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছিলেন অনেকেই বিচ্যুত হয়েছিলেন, তাই বলে কি মুক্তিযুদ্ধের স্পিরিটটাকে কি আমরা ছুড়ে ফেলে দেবো? নিশ্চয়ই না। আজকে পাঁচই আগস্টের আগে গণ অভ্যুত্থানের নেতারা বলেননি অনেক কিছু, তাদের অনেকেই গণ অভ্যুত্থানের পরে তারা ধর্মীয় ইসলামিক রাষ্ট্রের কথা বলছেন, তাই বলে গণ অভ্যুত্থানের স্পিরিটকে এইটা দিয়ে মাপা যাবে না, এটা আমার প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে আজকে বন্ধু নজরুল যে সংবিধান সংস্কার নিয়ে আলোচনা করলেন, আমার আমার ধারণা সংবিধান সংস্কার কমিশন কিন্তু প্রকাশ্যে অফিসিয়ালি কোনো কিছু প্রকাশ করেনি, পত্রিকায় লিক আউট হয়েছে যা, তার ভিত্তিতে হ্যাঁ সারসংক্ষেপ দিয়েছে অফিসিয়ালি। তাহলে সরকার অবশ্য আলোচনার পরে তারা বলবে কোনটা একমত কোনটা একমত না, তবে অবশ্যই আলোচনা হওয়া দরকার এবং আগে থেকে আলোচনা হচ্ছে। আমি আমার যতটুকু সময় তার মধ্যে আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা বলছি, যদি যতটুকু সময় আমাদের পাওয়া যায়। প্রথমে হচ্ছে যে এখানে নাগরিকতন্ত্র বলা বলার চেষ্টা করেছে যে প্রজাতন্ত্র বাদ দিয়ে নাগরিক নিয়ে তো আবার কথা আছে, নগরের বাসিন্দারাই হচ্ছে নাগরিক, তাহলে গ্রামের লোক যাবে কোথায়?
হুম, এটার উপর রাখেন, কষ্ট কম হবে। দাঁড়ান, আমি একটু সিস্টেম করে দিই। এদিক চাপেন, আরো আরো এদিকে আহেন, আরাম করে
যদি আমি কূটতর্ক বলি যে প্রজাতন্ত্র বলতে সংস্কার কমিশন বলছে যে রাজা প্রজাকে সবাই তো আমরা স্বাধীন, তাহলে নাগরিক তো বলে তো তাহলে নাগরিক তো অ্যাকসেপ্টেড না, নগরের সিটিজেন, সিটির যারা, কাজে এই সমস্ত কূটতর্কে আমাদের যাওয়া উচিত না। এখানে আহ নজরুল বলে নৃতত্ত্ব, অন্যান্য নৃতত্ত্বের জনগণ, এখানে একটা বিষয় খুব মীমাংসা হওয়া দরকার।
ইয়ে মেন ফ্রেম পান না, এইভাবে ধরেন।
আদিবাসী কথার উপরে আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থার মারাত্মক সেন্সিটিভিটি, মানে আদিবাসী বলা হলে যারা আদি বাসিন্দা, এটা কিন্তু বারবার ডেফিনেশন দেওয়া হয়েছে যে ইন্ডিজিনাস পপুলেশন বলতে আন্তর্জাতিকভাবে যে সংজ্ঞাটা আছে তার একটা সুষ্ঠু বাংলা দরকার। তাহলে মনে হয় বাঙালি হচ্ছে আদিবাসী না, আদিবাসী মানে যারা এখানে আগে ছিল, বাঙালিরা পরে এসছে, কাজে এই কথাটা সংবিধানে লেখা যাবে না। এটা নিয়ে মারাত্মক মানে আওয়ামী লীগ সরকারও যখন সংবিধান সংশোধন করে আদিবাসী লিখেছিল, পরে কেটে দিয়েছে। এই এই সরকারের বেলাও তাই পাঠ্যপুস্তকে আদিবাসী ছবি ছেপেছে, কাটলো, কারণ বিশেষ মহল আপত্তি করেছে তাহলে বাঙালিরা হচ্ছে আদিবাসিন্দারা, আদিবাসী হচ্ছে যারা উন্নত জাতি। কাজে এটা এই বিষয়টি কিন্তু একটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়ে আন্দোলন হচ্ছে যে আদিবাসী বলতে সুনির্দিষ্ট সংজ্ঞা নির্ধারণ করে কিন্তু আদিবাসী শব্দটা আমাদের ব্যবহার করতে হবে, এটাকে বাদ দেওয়ার কোনো ইয়ে নাই।
রাষ্ট্রীয় মূলনীতির বদলে তারা যে পাঁচটা প্রস্তাব করেছেন, আমাদের দল এটা আমরা এটা মানি না। চারটা মূলনীতি যেটা আছে তারা কেন বাদ দেবেন, যুক্তি থাকতে হবে। এটা যে কোনোদিন বাদ দেওয়া যাবে না তা না। কোন যুক্তিতে যে সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদ থেকে গণতন্ত্র রেখে তাও সবার শেষে আর বাকিগুলো বাদ দিয়ে প্রতিস্থাপন করছেন, তাহলে বলেন ধর্মনিরপেক্ষতা বদলে আমরা প্রতিস্থাপন করছি, সমাজতন্ত্র বদলে প্রতিস্থাপন করছি, নিশ্চয়ই সেই যুক্তির মাধ্যমে, আলোচনার মাধ্যমে গ্রহণ করা যাবে।